আপনারা অনেকেই জার্মানিতে Ausbildung করতে চান, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন, কি যোগ্যতা লাগবে, কোথায় আবেদন করবেন এবং কিভাবে ভিসা পাবেন। আজকের এই ভিডিওতে আমি একদম A to Z সব কিছু আপনাকে পরিষ্কার করে বোঝাবো এবং ভিডিও শেষে থাকছে একটা ফ্রি বোনাস টিপস, যেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন শুরু করি। Ausbildung হচ্ছে জার্মানির একটি ভোকেশনাল ট্রেনিং সিস্টেম বা ডুয়াল ডিপ্লোমা কোর্স, যেখানে শিক্ষার্থী চাকরি ও প্রশিক্ষণ ভিত্তিক শিক্ষা পায় এবং স্টাইপেন্ডও পায়। বেসিক্যালি এটি পড়াশোনা প্লাস চাকরি মিলিয়ে একটা প্রফেশনাল কোর্স। এটা সাধারণত 2.5 থেকে 3 বছর হয়। প্রতি সপ্তাহে আপনি কিছুদিন ক্লাসে যাবেন আর বাকি দিন আপনি কাজ করবেন। জার্মানিতে আন্তর্জাতিক, বিশেষ করে নন ইউ শিক্ষার্থীদের জন্য Ausbildung বা ভোকেশনাল ট্রেনিং অফিসিয়ালি চালু হয়েছে মার্চ 2020 সাল থেকে। এই সময় স্কিল্ড ইমিগ্রেশন অ্যাক্ট নামক একটি নতুন আইন কার্যকর হয়, যার ফলে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থী বা চাকরি প্রার্থী জার্মান ভাষা এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে Ausbildung প্রোগ্রামের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারে। এর আগে আউসবিল্ডুংয়ে অংশগ্রহণ প্রধানত জার্মান ও ইউ শিক্ষার্থীদের মধ্যে সীমিত ছিল, কিন্তু 2020 সালের মার্চ থেকে নন ইউ সিটিজেনরাও জার্মানিতে Ausbildung করতে পারছে এবং সহজে ভিসা পাচ্ছে। এখন চলেন জানি আপনি কেন Ausbildung করবেন। আউসবিল্ডুংয়ের 5টা বড় কারণ রয়েছে। নাম্বার 1, বেতন মাসে 900 থেকে 1200-1300 ইউরো পর্যন্ত হয়ে থাকে। নাম্বার 2, ভিসা সহজ, জব অফার পেলে ভিসা পাওয়া সহজ হয়। নাম্বার 3, ডিগ্রি না থাকলেও আপনি আউসবিল্ডুংয়ের জন্য আসতে পারবেন, শুধু HSC বা ডিপ্লোমা থাকলেই আবেদন করা যায়। নাম্বার 4, কনফার্ম চাকরির সুযোগ রয়েছে Ausbildung করার পরে এবং Ausbildung শেষে কোম্পানিতেই আপনাকে ফুল এমপ্লয়ি হিসেবে তারা আপনাকে নিয়ে নেবে। 5 নম্বর, জার্মানিতে সহজে সেটেল হওয়ার একটা উপায়। বাংলাদেশে যারা গ্রাজুয়েট বা অনার্স করেও চাকরি পাচ্ছেন না, তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ। Ausbildung এর মাধ্যমে আপনারা জার্মানিতে আসতে পারেন। এখন জানি কোন কোন সেক্টরে Ausbildung করা যায়। বর্তমানে আউসবিল্ডুংয়ের ডুয়াল সিস্টেম বিভিন্ন সেক্টরে IT, health care, engineering, trades, hospital সহ 350টির বেশি পেশাদার কোর্স রয়েছে। 10 লক্ষের বেশি শিক্ষার্থী জার্মানিতে বিভিন্ন Ausbildung প্রোগ্রামের মাধ্যমে নিয়োজিত আছেন। এটা জার্মান ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা। জার্মানি প্রতি বছর আন্তর্জাতিক শিক্ষার্থী নিয়োগ বাড়ছে, কারণ দেশটি গুরুতর কর্মী সংকট রয়েছে। 2025 থেকে 30 সালের মধ্যে 1.5 লক্ষ থেকে 1,80,000 কর্ম ঘাটতি রয়েছে। এই ঘাটতি পুষিয়ে নিতে বিভিন্ন সেক্টরে Ausbildung বা শিক্ষার্থী নিচ্ছে সরকার। 2025 সালের তথ্য অনুযায়ী 73,000 আন্তর্জাতিক শিক্ষার্থী বর্তমানে জার্মানির ডুয়াল Ausbildung সিস্টেমে যুক্ত হয়েছে। এখানে বাংলাদেশের শিক্ষার্থীর সংখ্যা দিন দিন বাড়ছে। বাংলাদেশ থেকে শত শত ছাত্রছাত্রী আউসবিল্ডুংয়ের জন্য আবেদন করছে। তো সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কিছু সেক্টর নার্সিং বা ফ্লেগে ও বা স্বাস্থ্যসেবা, তারপরে আছে হোটেল বা রেস্টুরেন্ট, তারপরে আছে ইলেকট্রিশিয়ান, এরপরে আছে কার মেকানিক্স বা অটো মেকানিক্স, তারপরে আছে IT O software related কাজ, এরপরে আছে engineering, mechanic, electronics, mechatronic, air traffic control এবং ব্যাংকিং বা অফিস ম্যানেজমেন্টও। এই সেক্টরগুলো হচ্ছে Ausbildung-এর সবচেয়ে জনপ্রিয়। বাংলাদেশি শিক্ষার্থীরা সাধারণত health care, IT, engineering, trades এসব সেক্টরে আবেদন করে থাকেন। বাংলাদেশ থেকে 2025 সালে আপনি যদি নিজে নিজে জার্মানিতে Ausbildung-এর জন্য আবেদন করতে চান, তাহলে নিচের ধাপগুলো অনুসরণ করুন। সব কিছু সরাসরি ও নিজেই আপনি করতে পারবেন। জার্মানিতে Ausbildung এর জন্য আবেদন করতে চাইলে আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু গুরুত্বপূর্ণ ধাপ আপনাকে অনুসরণ করতে হবে। প্রধান ধাপগুলো হচ্ছে, ১ নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তাহলে আপনাকে জানতে হবে আপনার ন্যূনতম HSC সমমানের পাশ হতে হবে বা টেকনিক্যাল বা ভোকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকলে একটু বাড়তি সুবিধা। বয়স সাধারণত 17+ হলে আবেদন করা যায়, তবে 25 থেকে 35 বছরের মধ্যে হলে সবথেকে ভালো। এরপরে 2 নম্বর হচ্ছে জার্মান ভাষা। সাধারণত কমপক্ষে B1 বা B লেভেলে জার্মান ভাষা প্রয়োজন হয় Ausbildung করার জন্য। কিছু ক্ষেত্রে আরও উচ্চতর ভাষা স্কিল লাগতে পারে, নির্ভর করে সেক্টরের উপরে, যেমন নার্সিং বা আইটিতে আপনার ভাষা একটু B2 লেভেলে লাগতে পারে। এরপরে বলি 3 নম্বর সিভি, মোটিভেশন লেটার ও ডকুমেন্ট তৈরি। ইউরোপিয়ান ফরম্যাটে সিভি গুছিয়ে লিখতে হবে, ইউরোপাস ফরম্যাট যেটা। তারপরে মোটিভেশন লেটার আপনাকে লিখতে হবে এবং আপনি বলবেন আপনি কেন এই Ausbildung করতে চান, তার বিস্তারিত যুক্ত করে মোটিভেশন লেটারটি আপনি লিখবেন জার্মান ভাষায়। এখানে আপনাদের জন্য একটা টিপস, সঠিকভাবে বানানো জার্মান সিভি আর কভার লেটার হলে আপনার Ausbildung পাওয়ার চান্স দ্বিগুণ হয়ে যায়। এবং শিক্ষাগত সনদ, ভাষা সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি আপনি প্রস্তুত করুন, আপনি অনলাইনে সরাসরি আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বরে বলি অনলাইন বা অফিসিয়াল ওয়েবসাইটে Ausbildung position খোঁজা এবং আবেদন করা। তাহলে বিভিন্ন জার্মান জব পোর্টাল বা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের পছন্দের সেক্টরের Ausbildung-এর সুযোগ আপনি খুঁজে বের করবেন। উদাহরণস্বরূপ ausbildung.de, সেখানে আপনি Ausbildung খুঁজতে পারেন। এরপরে আছে jobbörse.arbeitsagentur.de, makeitingermany.com, workingermany.de, stepstone.de, indeed.de ইত্যাদি ওয়েবসাইটে গিয়ে আপনি Ausbildung খুঁজতে পারেন। সরাসরি অনলাইনে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা জব পোর্টালের মাধ্যমে আবেদন জমা দিন। প্রয়োজনীয় ডকুমেন্টস, সিভি, মোটিভেশন লেটার, ভাষার সার্টিফিকেট, শিক্ষাগত সনদ আপনি সাথে যুক্ত করে দেবেন আবেদনের সাথে। চলুন আপনাকে দেখাই আপনি কিভাবে একটা Ausbildung খুঁজে বের করবেন আপনার আরবাইটস আগেন্টুরের ওয়েবসাইট থেকে। চলুন আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে খুব সহজেই একটা Ausbildung খুঁজে বের করবেন। আমি এখন বুন্দেস আগেন্টুর ফর আরবাইট ওয়েবসাইটে আছি, যেটা জার্মানির সরকারি একটা পোর্টাল। এটার হচ্ছে অ্যাড্রেস arbeitsagentur.de। প্রথমত আপনারা মেনু অপশনে ক্লিক করবেন এবং সেখান থেকে Ausbildung সুখে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে Ausbildung সুখের মেইন পেজে চলে আসবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 199,000 অর্থাৎ অলমোস্ট 2 লক্ষ পজিশন ওপেন আছে সারা জার্মানিতে। তো আপনারা যদি বাম সাইডে খেয়াল করেন, এখানে দেওয়া আছে 2 লক্ষ মতো Ausbildung এর পজিশন ওপেন আছে এবং সেখানে দেওয়া আছে আজকে কয়টা, হয়তো আজকে 1400টা, গতকাল ছিল 1400টা, এরকম গত সপ্তাহে ছিল 13,000, তার আগের সপ্তাহে ছিল 22,000, এভাবে দেওয়া আছে Ausbildungগুলো কখন কখন ওপেন হয়েছে। এবং এখানে দেওয়া আছে ফুল সাইড এবং থাইল সাইড। থাইল সাইড মানে পার্ট টাইম, ফুল সাইড মানে ফুল টাইম, এগুলো Ausbildung আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আছে আরবাইটস অর, মানে হচ্ছে লোকেশন, কোন লোকেশনে আপনার Ausbildung। আপনি দেখেন Berlin, Hamburg, Munchen, Cologne, Stuttgart, Dusseldorf, বড় বড় সিটিতে অনেক Ausbildung আছে। আপনি একটু নিচে গেলে দেখতে পাবেন অনেক একদম ছোট সিটি, দেখেন ঘেরা বা গেরা, এখানেও 272টা Ausbildung আছে। তো আপনারা যদি চান একদম স্মল সিটিতেও আপনারা এগুলো খুঁজতে পারেন। তার নিচে আছে হচ্ছে আপনার শুল বিল্ডিং, মানে হচ্ছে আপনার স্কুল লিভিং সার্টিফিকেট বা আপনার স্কুল কোন লেভেল পর্যন্ত শেষ করেছেন। এখানে দেখেন ওনে স্কুল শুল আফসলুস, মানে আপনার স্কুল শেষ করেন না, অর্থাৎ আপনি হয়তো ম্যাট্রিক পাশ করার আগে, এসএসসি পাশ করার আগে আপনি স্কুল ড্রপ আউট হয়েছেন, সেই ক্ষেত্রে আপনার কিছু Ausbildung আছে। তারপরে আছে হচ্ছে আপনার হাউপ্ট শুল আফসলুস, মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি ইয়ে হচ্ছে এখানে। এখানে আপনি অর্থাৎ এইচএসসি বা এসএসসি পাশ করার পরে আপনি এখানে মেইনলি Ausbildungগুলো এই পজিশনে বেশি খুঁজে পাবেন। এরপরে অন্যান্য যেসব জায়গায় আপনার শিক্ষাগত যোগ্যতা আছে সেই অনুযায়ী আপনি বিভিন্ন Ausbildung খুঁজে পাবেন। এরপরে নিচে দেখেন এখানে দেওয়া আছে ব্রাঞ্চ, মানে কোন কোন ব্রাঞ্চেতে আপনি Ausbildung খুঁজবেন, যেমন আইনসেল হ্যান্ডেল, ম্যানেজমেন্ট, বাও মানে কনস্ট্রাকশন, মেটাল, গেজুনহাইট বা সোশ্যাল, এগুলোতে আপনি Ausbildung খুঁজে পাবেন। হোটেল ম্যানেজমেন্ট এবং হেলথ কেয়ারে, মানে যেটা আপনাকে বললাম গেজুনহাইট মানে হেলথ কেয়ারে আপনি অনেক Ausbildung খুঁজে পাবেন। তো দেখেন আপনার, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু ফিল্টার করিনি, সেখানে আপনার এই টোটাল এতগুলো 2 লক্ষ Ausbildung দেখা যাচ্ছে। তো আমরা একটু ফিল্টার করি, চলেন। মনে করেন আমি হোটেল ম্যানেজমেন্টে একটা Ausbildung খুঁজি, তাহলে হোটেল ফাকম্যান বা ফাকফ্রাও, ওকে। তাহলে হোটেল ফাকম্যান বা ফ্রাওয়ের যদি আমরা একটা Ausbildung দেখি, তাহলে দেখা যাচ্ছে 1301টা Ausbildung সারা জার্মানিতে আছে। এখন যদি আমি বার্লিন আবার সিলেক্ট করি, তাহলে আপনারা দেখবেন শুধু বার্লিনে 30টা পজিশন ওপেন আছে। তো আমি এখানে আপনারা ডিটেল লিস্ট দেখতে পাচ্ছেন, আমি অলরেডি একটা Ausbildung open করে রেখেছি যেটা আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে এটা দেখেন আপনারা সার্কেল হোটেল বা এটাকে বলা হয় Holiday Inn in Berlin hotel, এখানে একটা full time Ausbildung, Vollzeit Ausbildung বার্লিনে শুরু হবে 1 ফেব্রুয়ারি 2026 থেকে। আপনার এখানে কি লাগবে? Hauptschulabschluss মানে আপনার এইচএসসি সার্টিফিকেট লাগবে এখানে। তাহলে আপনাকে ওরা কি কি অফার করবে, was wir Ihnen bieten, ওগুলো সব দেওয়া আছে এখানে, আপনার এটা দেখে নিয়েন ট্রান্সলেট করে। আর ওখানে বলছে আপনি কি ওদের জন্য আর কি নিয়ে আসবেন, অর্থাৎ আপনার কি কি কোয়ালিফিকেশান দরকার মেইনলি। ওরা বলছে ফ্রেন্ডলি, ফ্লেক্সিবল, ওপেন মাইন্ডেড হতে হবে আপনাকে, আপনার স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে এবং আপনার good German and perhaps some ইংলিশও আপনার লাগবে। আর বলছে যে ডিলিং উইথ ইন্টারন্যাশনাল গেস্টের সাথে আপনার কথা বলতে হবে, কমিউনিকেট করতে হবে। তো এটা বলছে 3 বছরের Ausbildung এবং এখানে ওদের ওয়েবসাইট দেওয়া আছে কোথায় Ausbildung, এবং এখানে ওদের টেলিফোন নাম্বারও দেওয়া আছে এবং অ্যাড্রেস কোথায় বিল্ডিংটা হবে সেটাও দেওয়া আছে। তাহলে আপনি ওদের হোম পেজে যেও আপনারা এটা ট্রাই করতে পারেন ডিটেলস জানার জন্য, অথবা এখানে ডিরেক্টলি তার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। ফ্রাউ এভার্টের সাথে আপনার কথা বলতে হবে। ফ্রাউ এভার্টের সাথে যোগাযোগ করলে সেখানে আপনাকে কী কী পাঠাতে হবে, Lebenslauf মানে সিভি আর Zeugnis মানে সার্টিফিকেটগুলো পাঠাতে হবে এবং অবশ্যই আপনি ইমেলে এই রেফারেন্স নাম্বারটা অবশ্যই সাবজেক্ট ইয়েতে আপনারা অ্যাড করে দেবেন। তাহলে এভাবে আপনারা অনেক Ausbildung আপনারা খুঁজে বের করতে পারবেন আপনাদের সুবিধা মতো এই বুন্দেসআগেন্টুর ফর আরবাইতের ওয়েবসাইট থেকে। আশা করি এই Ausbildung বিষয়ে আপনাদেরকে অন্য একটা ভিডিওতে ডিটেলস ভাবে দেখাবো।
5 নম্বর, ইন্টারভিউ ও চুক্তিপত্র বা যেটা ফাত্রাক বলে থাকা হয়। আবেদন করলে ইন্টারভিউর কল আপনি পাবেন। অনলাইনে ইন্টারভিউ হতে পারে, ফোনে হতে পারে বা ভিডিও কনফারেন্সেও আপনার ইন্টারভিউ হতে পারে। জার্মান ভাষাতেই হয়ে থাকে এবং আপনাকে জার্মান ভাষাতেই প্রশ্ন করবে। আপনি যদি ইন্টারভিউতে সফল হন তাহলে আপনি একটা Ausbildung ফাত্রাক বা চুক্তিপত্র ইমেলে পাবেন এবং সেটা দিয়ে আপনি ভিসার জন্য আবেদন করবেন। অফার লেটার বা চুক্তিপত্র পেলে আপনাকে অবশ্যই ভিসা প্রসেসে যেতে হবে। এরপরে 6 নম্বর বলি ভিসা আবেদন। আপনি ভিসা অ্যাপ্লিকেশন ভালো মতো পরিকল্পনা করবেন, কারণ এটা একটা লেন্দি প্রসেস। চুক্তিপত্র পাওয়ার পরে ঢাকার জার্মান এম্বাসিতে বা জার্মান এম্বাসির ওয়েবসাইটে আপনি গিয়ে সার্ভিস অথবা মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট অপশনে গিয়ে নিউ অ্যাপয়েন্টমেন্ট বাটনে আপনি ক্লিক করে আপনার তথ্য পূরণ করবেন এবং আবেদন জমা দিবেন। এতে আপনাকে অনেক সময় লাগবে। ভিসা আবেদন ফর্ম দূতাবাসের ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে নেবেন এবং ইংরেজি বা জার্মান ভাষায় আপনি এটা পূরণ করবেন। এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দেওয়া হলো। এরপরে বলি ডকুমেন্টস প্রস্তুত করবেন কিভাবে। জার্মান অফিসিয়াল ভিসা আবেদন ফর্ম ইংরেজি বা আপনি জার্মানিতে পূরণ করবেন। ডকুমেন্ট সাবমিট আপনাকে করতে হবে এবং যেমন যেসব ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, যেমন পাসপোর্ট কমপক্ষে 1 বছরের মেয়াদ হতে হবে এবং তার কপি দিতে হবে। সম্প্রতি 2 কপি পাসপোর্টের ছবি আপনাকে দিতে হবে। শিক্ষাগত সনদপত্র ও ভাষা সার্টিফিকেট আপনাকে দিতে হবে। সিভি ও কভার লেটার দিতে হবে। Ausbildung offer লেটার ও চুক্তিপত্র আপনাকে দিতে হবে, বাসস্থানের প্রমাণ বা ভোনুং নাকভাইজের ডকুমেন্ট দিতে হবে, ব্লক অ্যাকাউন্ট যদি প্রয়োজন হয় সেটা আপনাকে দিতে হবে, সাথে স্বাস্থ্য বীমা বা ক্রাঙ্কেনফারজিশরুংয়ের পেপার আপনাকে জমা দিতে হবে। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট যদি জার্মান স্বীকৃত না হয় তবে চেষ্টা করুন স্বীকৃতি বা সার্টিফিকেট সংগ্রহ করতে। ভিসা ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন তথ্য ও উদ্দেশ্য আপনাকে পরিষ্কারভাবে জানাতে হবে। আপনি কেন এই Ausbildung করতে চান সেটা আপনাকে ভিসা ইন্টারভিউয়ের সময় জিজ্ঞেস করা হবে। এরপরে ৮ নম্বর, দূতাবাসের ডকুমেন্ট জমা দেওয়া এবং ইন্টারভিউ। নির্ধারিত তারিখে নির্ভরযোগ্য ডকুমেন্ট সহ দূতাবাসে আপনি উপস্থিত হবেন যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট আপনি পাবেন। ইন্টারভিউতে আপনার লক্ষ্য ও যোগ্যতা সম্পর্কে পরিষ্কার করে আপনি উত্তর দিবেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে ভিসা দিয়ে দিবে। এই পুরো প্রক্রিয়া আপনি নিজেই অনলাইনে করতে পারবেন এবং আপনি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তাদের গাইডলাইন ও প্রয়োজনীয় ফর্ম ডাউনলোড করে আপনি ডকুমেন্টসগুলো আপনি গুছিয়ে রাখবেন। এরপরে জার্মানিতে ভিসা পাওয়ার পর জার্মানিতে এসে আপনি পড়াশোনা ও কাজ শুরু করবেন। Ausbildung সাধারণত ৩ বছর মেয়াদি হয়ে থাকে। প্রশিক্ষণকালে প্রতি মাসে আপনি ৮০০ থেকে ১৩০০ ইউরো পর্যন্ত বিষয়ভেদে আপনি সম্মানী পেয়ে থাকবেন, যেটা আপনার ব্রুটো। সফলভাবে কাজ শেষ করলে সহজে আপনি স্থায়ীভাবে সেখানে কাজের সুযোগ পেয়ে যাবেন। প্রস্তুতির জন্য টিপস: জার্মান ভাষা শেখার জন্য এখন অনলাইনে A1, A2, B1, B2 course পাওয়া যায়। তাই আপনার পছন্দের অবস্থান ও সেক্টর অনুযায়ী আগে থেকে আপনি রিসার্চ করুন। প্রয়োজন হলে ইউটিউবের বিভিন্ন ভিডিও সিরিজ দেখে আপনি পরিষ্কার ধারণা নিন। আর Ausbildung সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের জন্য, গুরুত্বপূর্ণ পরামর্শ হলো Ausbildung করতে চাইলে আপনাকে লম্বা একটা প্ল্যান ধৈর্য ধরে এগোতে হবে, কারণ ভাষা শেখা A1 থেকে B2 পর্যন্ত সময় লাগবে, ডকুমেন্টস বা অনুমোদন এবং আবেদন বা অ্যাপ্লিকেশন, কন্ট্রাক্ট বা Ausbildung Vertrag সব মিলে প্রস্তুতি নিতে আপনার ১.৫ থেকে ২ বছর সময় আপনার লাগতে পারে। তাই আপনি সব কিছু টাইম নিয়ে আপনি চিন্তা করবেন। তাছাড়া ভিসা ওয়েটিং পিরিয়ডও আপনাকে মাথায় রাখতে হবে, কারণ বাংলাদেশের ভিসা ওয়েটিংয়ের জন্য একটা লম্বা একটা সময় আপনাকে অপেক্ষা করতে হয় এবং সব সময় আপনি অফিসিয়াল উৎস বা দূতাবাসের ওয়েবসাইট থেকে আপডেট আপনি ফলো করবেন, তাহলে আপনার ভিসা প্রসেস বা আপনার এই আবেদনের প্রক্রিয়াগুলো সহজ হবে। আপনার কোনো দরকার হলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সবসময় চেষ্টা করব আপনাদের হেল্প করতে। আর যদি আপনার এই Ausbildung নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে করতে পারেন। তো বন্ধুরা, আশা করি Ausbildung নিয়ে এখন আর কোনো কনফিউশন আপনাদের নাই। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টসে লিখুন, আমি অবশ্যই উত্তর দিব। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Tschüss।